আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরো একটি বইয়ের কাজ নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আমরা বিগত ক্লাসে দেখেছিলাম লাইব্রেরি প্রবন্ধটি পড়েছিলাম, সেগুলো শব্দার্থ জেনেছিলাম এবং সংক্ষেপে আমি আলোচনা করেছিলাম সেই লাইব্রেরি প্রবন্ধের যে বিষয়টি রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করেছি। আজকে আমরা এই লাইব্রেরি প্রবন্ধের বইয়ের কাজে চলে যাব। তো চলো দেখি বইয়ের কাজে কি রয়েছে। এটি আমাদের ৮৭তম ক্লাস, ১৮০ পৃষ্ঠার যে কাজ সেই কাজটি আমরা এখন করব। এখানে রয়েছে ৬.৩.২ প্রবন্ধের গঠন বুঝি। লাইব্রেরি প্রবন্ধটি থেকে নিচের উল্লেখিত বিষয়গুলো পর্যবেক্ষণ করো এবং তোমার মতামত লেখো। লেখা শেষ হয়ে গেলে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে দেখো কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর আমরা এখানে করছি। এক নাম্বার প্রশ্ন হলো বিষয়বস্তু কি? লাইব্রেরি প্রবন্ধটি যে আছে এই লাইব্রেরি প্রবন্ধের বিষয়বস্তু কি? এখানে বিষয়বস্তু হলো একটি মেধাবী জাতি গঠনে লাইব্রেরির অসামান্য অবদান লাইব্রেরির প্রবন্ধের মূল বিষয়। এরপরে রয়েছে হলো তথ্য উপাত্ত। লাইব্রেরির প্রকরণ একটি মেধাবী প্রজন্ম বিনির্মাণে লাইব্রেরি কিভাবে কাজ করে প্রবন্ধে তার তথ্যগত বিশ্লেষণ রয়েছে। এরপরে রয়েছে প্রবন্ধের ধরন। লাইব্রেরি একটি প্রবন্ধ রচনা, এখানে অনেক তথ্য ও বিশ্লেষণ থাকায় এটি একটি বিশ্লেষণমূলক প্রবন্ধ। এরপরে রয়েছে ভাষা। লাইব্রেরি রচনার পুরোটা জুড়েই প্রমিত চলিত ভাষারীতির প্রয়োগ করা হয়েছে। এরপরে রয়েছে দৃষ্টিভঙ্গি। দৃষ্টিভঙ্গিতে রয়েছে এই প্রবন্ধের লেখকের বিশ্লেষণমূলক ইতিবাচক দৃষ্টিভঙ্গি ফুটে উঠেছে। একটি সুশীল জাতি গঠনে লাইব্রেরির প্রয়োজনীয়তা এখানে তুলে ধরা হয়েছে। এটা ছিল আমাদের এই প্রথম ৬.৩.২ এর যে বইয়ের কাজটি সেটি রয়েছে। এরপরে আমরা চলে যাব হলো ৩.৩.৩। এখানে বলেছে হলো লাইব্রেরির প্রবন্ধের আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। এখানে বলেছে লাইব্রেরি প্রবন্ধে লেখক যে তিন ধরনের লাইব্রেরির কথা বলেছেন সেগুলোর বৈশিষ্ট্য উল্লেখ করো। এখানে বলেছে তিন ধরনের লাইব্রেরির বৈশিষ্ট্যগুলো নিম্নরূপ। এক, ব্যক্তিগত লাইব্রেরি ক্ষুদ্র পরিসরে গড়ে ওঠে, ব্যক্তির রুচি, পছন্দ ও ইচ্ছা অনুযায়ী বইয়ের সংগ্রহ থাকে। পারিবারিক লাইব্রেরি পরিবারের সদস্যদের সমন্বয়ে গড়ে ওঠে, একজন ব্যক্তির একক ইচ্ছা নয় বরং পরিবারের সকল সদস্যের পছন্দ মতো এই লাইব্রেরিতে বই সংরক্ষণ করা হয়ে থাকে। তারপরে রয়েছে হলো সাধারণ লাইব্রেরি। এটি সামাজিক ও জাতীয় পাঠাগার প্রতিষ্ঠান। বৃহত্তর এই লাইব্রেরির সকল ধরনের বইয়ের সংগ্রহশালা। এক নম্বর প্রশ্নের উত্তর এখানে করেছি। এরপরে রয়েছে হলো লেখকের মতে লাইব্রেরির প্রয়োজন কেন? লাইব্রেরিকে বলা হয় স্টোর হাউস অফ নলেজ, অর্থাৎ লাইব্রেরি হলো জ্ঞানের ভান্ডার। কেবলমাত্র বইয়ের মাধ্যমেই বিশ্বের অতীত ও বর্তমান মনীষী ও পণ্ডিত ব্যক্তিদের সাথে আমাদের পরিচয় ঘটে। এ যাবৎকাল যে কোনো বিষয়ে যত জ্ঞান অর্জিত হয়েছে তা বইয়ের মধ্যে আবদ্ধ রয়েছে, আর বইয়ের সর্ববৃহৎ সংগ্রহশালা হলো লাইব্রেরি। তাই মেধাবী, আধুনিক ও সভ্য জাতি বিনির্মাণে লাইব্রেরির গুরুত্ব অপরিসীম। আশা করি বুঝতে পারছো। এরপরে রয়েছে হলো 3 নম্বর প্রশ্নটা। এখানে বলেছে ব্যক্তিগত লাইব্রেরি সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগ। প্রশ্ন হলো তুমি একটি ব্যক্তিগত লাইব্রেরি গড়তে চাইলে বা তৈরি করতে চাইলে সেখানে কি ধরনের বই রাখবে? ব্যক্তিগত লাইব্রেরি সম্পূর্ণ ব্যক্তি উদ্যোগেও সম্পূর্ণ একক প্রচেষ্টায় গড়ে ওঠে। এখানে ব্যক্তির ইচ্ছা ও রুচি পছন্দের প্রতিফলিত হয়। আমি ব্যক্তিগত লাইব্রেরি প্রতিষ্ঠা করলে সেখানে সায়েন্স ফিকশন, কবিতা, নাটক ও ছোট গল্পের বইকে প্রাধান্য দিব। সাম্প্রতিক বিষয়াবলীর প্রতি আমার বিশেষ দুর্বলতা রয়েছে বিধায় আমি ধারাবাহিক ম্যাগাজিন ও বিভিন্ন নিউজ লেটার এখানে নিয়মিত রাখব। এই ছিল আমাদের বইয়ের কাজ। আমি একটু দেখাচ্ছি, এখান থেকে তোমরা ই করে নিও, লিখে নিও। আশা করি ক্লাসটি তোমাদের অনেক কাজে আসবে, তো সেজন্য এগুলো ভালোভাবে লিখে নেবে। তো আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।